আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে আপনার মক্কা, মক্কার থেকে হেরামের থেকে আপনার বিশ বাইশ কিলোমিটার দূরে মার্কেটটা, বিশাল বড় মার্কেট। দেখেন এখানে শুধু বকরি পাওয়া যায়। দেখেন অনেক সুন্দর সুন্দর বকরি আছে এখানে। দেওয়া সেলফি তুলুম থেকে ভিডিও করতেছে, ঠিক আছে, মুখ বন্ধ করে লাইছে। এই তখন কিন্তু সাবান নিতেছিল। খামসা রিয়াল ওকে, মাফি মুশকিল। সেন এখানে বিশাল বড় মার্কেট, এটা অনেক বড়, তবে আপনার বলার ভাষা নেই। আমি ইনশাল্লাহ আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, এখানে লোকেশন সেভ করে দিয়ে দিব যেন আপনাদের সহজ হয়। আপনারা লোকেশনে চাপ দিলে আপনারা খুব সহজে আসতে পারবেন। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, এক একজনের এক একটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোন নাম্বারও ইয়ে করতে পারেন। আপনারা চাইলে গাড়ি দিয়ে নিয়ে যেতে পারবেন, এখানে গাড়িও আছে, যে গাড়ি লাগবে গাড়ি দিয়ে নিয়ে যেতে পারবেন। দুম্বা, ছাগল, ভেড়া সবই আছে এখানে। দেখেন বিশাল বড় মার্কেট এটা। এটা লম্বা দেখছেন আপনারা, অনেক লম্বা দেখছেন। এরকম কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
اصبر شيء، اصبر يا فكه البهيمة فكه. يا محمد ابغى انت. هي اطلع اطلع يطلع.
আচ্ছা, পনেরো কেজি দিতে এলেন, এলেন একেবারে।
পনেরো কেজি দোস্ত।